প্রথম সিনেমা ‘উইকেড’ দিয়ে জয় করে নিয়েছিলেন ভক্তদের মন। সঙ্গীতে পারদর্শিতার পাশাপাশি অভিনয়ে অর্জন করছেন খ্যাতি। বলছি মার্কিন সঙ্গীত শিল্পী অভিনেত্রী আরিয়ানা গ্র্যান্ডের কথা। সম্প্রতি ঘোষণা এসেছে বেন স্টেলার ও রবার্ট ডি নিরোর সাথে নতুন একটি সিনেমায় অভিনয় করতে চলেছেন আরিয়ানা। সিনেমার নাম meet the parents four.
From Nestle.
I didn't think you'd understand me.
বেশ অল্প বয়সী সঙ্গীতের মাধ্যমে বিশ্বব্যাপী জনপ্রিয়তা পেয়েছেন আরিয়ানা গ্রান্দে। এই সঙ্গীতশিল্পী বলেছিলেন তিনি শিল্পের প্রতিটি ক্ষেত্রেই রাখতে চান নিজের প্রতিভার ছাপ। তবে ‘উইকেড’ সিনেমা সাফল্যের পর সঙ্গীত থেকে নিজেকে কিছুটা দূরে রেখেছেন তিনি, এমনটাই জানিয়েছিলেন এই অভিনেত্রী ও সঙ্গীত শিল্পী। কেননা তিনি এখন অভিনয়টাকেই উপভোগ করছেন। এরই ধারাবাহিকতায় নতুন একটি সিনেমায় অভিনয় করতে চলেছেন Ariana. Meet the parents four সিনেমার অভিনয়ে যোগ দিয়েছেন প্রথম সিনেমাতে অস্কার মনোনয়ন পাওয়া অভিনেত্রী আরিয়ানা। এটি মূলত মিট the parents ফ্রাঞ্চাইজির চার নম্বর কিস্তি হতে চলেছে, যেটি মুক্তি পাবে ইউনিভার্সাল স্টুডিওর ব্যানারে। এর আগে এই ফ্রাঞ্চাইজির মিট the ফোকার্স ও লিটল ফোকার্স বিশ্বব্যাপী বক্স অফিস এক দশমিক এক তিন বিলিয়ন ডলার আয় করে নিয়েছিল। চতুর্থ কিস্তির গল্প এখনও গোপন রাখা হয়েছে। তবে সিনেমার প্রযোজক জেন রোজেনথাল জানান, আগের কিস্তিগুলোর সাথে মিল রেখেই তৈরি করা হয়েছে মিট the parents ফোরের চিত্রনাট্য। আগের তিনটি কিস্তির চিত্রনাট্য পরিচালনা করেছেন জন হ্যামবার্গ, এবারও তিনিই আছেন এ দায়িত্বে। সিনেমাটিতে আরিয়ানার সাথে অভিনয় করতে দেখা যাবে রবার্ট ডি নিরো ও বেন স্টিলারের মতো তারকাদের।
I take the least amount of time, I think.
Yes, definitely.
Universal স্টুডিওর সিনেমা উইকেডে বাজিমাত করার পর একই প্রযোজনা সংস্থার সিনেমায় অভিনয় করতে চলেছেন আরিয়ানা। উইকেডে গ্লিন্ডার চরিত্রের মাধ্যমে একাডেমি তথা অস্কার মনোনীত হওয়ার পর ইউনিভার্সাল স্টুডিওর সবচেয়ে সফল ফ্রাঞ্চাইজিগুলোর মধ্যে একটিতে যোগদান করলেন Ariana.
It's good to see me, isn't it? I was obsessed.
Ariana তার সঙ্গীত ক্যারিয়ারে দুটি গ্রামি ছাড়াও সর্বকালের সেরা অ্যালবাম বিক্রি হওয়া সঙ্গীত শিল্পীদের একজন। এমনকি অভিষেক সিনেমাটি অস্কার মনোনয়নের পাশাপাশি পেয়েছেন গোল্ডেন গ্লোব, এসএজি, বাফটা থেকে স্বীকৃতি। সঙ্গীত থেকে পুরোদমে অভিনয়ে যোগ দেওয়াটা ইতিবাচক হিসেবেই দেখছেন তার ভক্তরা। Anas Imran, Showbiz Tonight.